সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার অসুস্থতা, এই অসুস্থতা কতটুকু গুরুতর এবং এ নিয়ে কি তথ্য জানা গেল তা। আপনারা জানেন যে মার্কিন রাজনীতিতে বয়স, অসুস্থতা, মানসিক সক্ষমতা, শারীরিক সক্ষমতা, কাজ চালিয়ে যাওয়ার জন্য এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি যারা প্রেসিডেন্ট হওয়ার ফাইটে থাকেন তারাও ফিটনেসের প্রতি নজর দেন। এই যেমন ধরুন হিলারি ক্লিন্টন যখন ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে, মানে ট্রাম্পের প্রথম মেয়াদে নির্বাচন করার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন, তখন তিনি জিমে গিয়ে নিজের ফিটনেস বাড়িয়ে তুলেছিলেন, সেটা একটা news হয়েছিল। এখন এই যে জো বাইডেন, তার বয়সের কারণে তিনি দেশ পরিচালনা করতে খুব একটা পারঙ্গম নয়, এ ধরনের অভিযোগ উঠেছিল এবং শেষমেশ পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে তাকে নির্বাচন না করে সরে যেতে হয়েছে। কামালা হ্যারিসের হাতে নির্বাচন করার বাটন তুলে দিয়ে জো বাইডেনকে সরে যেতে হয়েছিল। এমনকি জো বাইডেন এই যে তার যেই বিমান এয়ারফোর্স ওয়ান, যাতে করে মার্কিন প্রেসিডেন্টরা বিভিন্ন জায়গাতে ভ্রমণ করেন, সেখানে উঠতে গিয়ে হোঁচট খেয়েছিলেন এবং সেগুলোও ফলো করে প্রচার করা হয়েছিল। এবারও আমরা ডোনাল্ড ট্রাম্পকে কিছুদিন আগে একটা হোঁচট খেতে দেখলাম, এমনকি তার যে টপ ডিপ্লোম্যাট মার্কো রুবিও, তিনিও একটা হোঁচট খেয়েছিলেন। কিন্তু এখন আলোচনার মধ্যে আছে সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্পের দুটি অসুস্থতা, একটি হলো তার হাতে, একটি হলো তার পায়ে। ডোনাল্ড ট্রাম্পের হাতের যেই চামড়া, সে চামড়ার সব জায়গা একরকম কালার নয়, অর্থাৎ তার হাতের চামড়াতে এক ধরনের রং পরিবর্তন হয়েছে, যা ঢেকে রাখার জন্যে মেকআপ ব্যবহার করতে হয়। এবং এটি যে হুট করে সামনে এসেছে তা নয়, এ নিয়ে আমি বেশ কিছুদিন আগেও একটা প্রতিবেদন দেখেছিলাম যেখানে ডোনাল্ড ট্রাম্পের এই অসুস্থতাকে সামনে আনা হয়েছিল। কিন্তু হোয়াইট হাউসের তরফ থেকে বলা হয়েছে যে এটি হলো যে ডোনাল্ড ট্রাম্প যে করমর্দন করেন, সেই করমর্দন করার কারণে, হ্যান্ডশেক করার কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। আরেকটি হলো যে তার কার্ডিওভাস্কুলার অর্থাৎ হার্টের স্বাস্থ্য ঠিক রাখার জন্যে তিনি অ্যাসপিরিন জাতীয় একটা ওষুধ খান বলে গণমাধ্যম জানাচ্ছে। অ্যাসপিরিন হলো যে রক্ত পাতলা করে, সুতরাং এই ওষুধের প্রতিক্রিয়া হিসেবেও কিছু টিস্যু ড্যামেজ মানে ক্ষত তৈরি হওয়ার মতো ঘটনা ঘটে, যেখানে যা তার হাতে হয়েছে বলে মার্কিন সংবাদপত্রগুলো জানাচ্ছে। কিন্তু সাম্প্রতিক সময়ে এসে আবার এখন দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের পা ফোলা রয়েছে, পা মানে গোড়ালি। এখন গোড়ালি ফুলে যাওয়ার সঙ্গে অনেকগুলো অসুখের কোরিলেশন মানে সম্পর্ক রয়েছে। লক্ষণ হিসেবে অনেক রোগের লক্ষণ হিসেবে গোড়ালি ফুলে যেতে পারে, চিকিৎসকরা বলেন। এগুলোর নানা রকম কারণ রয়েছে। ফলে ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে যখন তার এই বিষয়টি ধরা পড়ল, তখন এই নিয়ে সেখানে বিস্তর আলাপ আলোচনা হচ্ছে এবং এ নিয়ে তার চিকিৎসকরাও ডোনাল্ড ট্রাম্পকে ব্যাপকভাবে পরীক্ষা নিরীক্ষা করেছেন। পরীক্ষা নিরীক্ষা করে এখন তারা কিছু তথ্য সবার সামনে হাজির করেছেন। কি সেই তথ্য, সে বিষয়গুলো আমি এখন আপনাদেরকে বলবো সুপ্রিয় দর্শক। তবে ডোনাল্ড ট্রাম্পের শারীরিক অবস্থা খুব একটা যে গুরুতর তা নয়, তিনি ভালোই আছেন এই কথা বলতে হবে। আচ্ছা, ডোনাল্ড ট্রাম্প যে অসুখটাতে ভুগছেন তার ডাক্তারের নাম হলো ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি। এটি হলো তার ডাক্তারি নাম। ডোনাল্ড ট্রাম্পের বয়স হয়েছে ৭৯ বছর। তিনি এখন পর্যন্ত সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট বলা হচ্ছে। তার পা ফুলে যাওয়ার বিষয়টি চিকিৎসকদের নজরে এসেছে। ট্রাম্পের হাতের তালুর উল্টো দিকে দাগ আছে, তার ঢাকতে তিনি মেকআপ ব্যবহার করছেন, এরকম ছবিও এখন গণমাধ্যমে রয়েছে। এখন হোয়াইট হাউস বলছে যে, মানে হোয়াইট হাউসের যিনি চিকিৎসক ক্যাপ্টেন শান বারবাবেলা, তিনি সাংবাদিকদেরকে একটা বিবৃতি পাঠিয়েছেন, যে বিবৃতিতে বলেছেন যে এই যে অসুস্থতা ডোনাল্ড ট্রাম্পের হয়েছে তা বিপজ্জনক কিছু নয়, সাধারণ একটা সমস্যা। যাদের বয়স ৭০ পার হয়েছে তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো হতে পারে। আচ্ছা, তাহলে এই যে ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি, এ বিষয়টা কি? এ বিষয়টা হলো যে আমরা সবাই পৃথিবী তো ঘোরে, আমরা জানি, আমরা পৃথিবীর উপরে বাস করি। মাধ্যাকর্ষণ শক্তির কারণে আমরা পৃথিবীতে আটকে থাকি, মানে পৃথিবী সবকিছুকে তার কেন্দ্রের দিকে টানে। এই যে টান, এই টানের কারণে আমরা ছিটকে আকাশে পড়ে উড়ে কোথাও চলে যাই না। তো আমাদের শরীরের ভেতরেও এই মাধ্যাকর্ষণের কিছু প্রভাব থাকে। তো শরীরের যে রক্ত যেসব নালী দিয়ে প্রবাহিত হয় তার ভেতরে কিছু বাল্ব থাকে, যেগুলো রক্তকে আবার উপরে, মানে পা থেকে তুলে নিয়ে উপরে হার্টে পৌঁছে দেওয়ার কাজটিও করে। ডোনাল্ড ট্রাম্পের এই জায়গাতে একটু সমস্যা হয়েছে, শিরাতে ভালভের দুর্বল হয়েছে, যে কারণে রক্ত মাধ্যাকর্ষণ শক্তিকে এর বিপরীতে উপরের দিকে উঠে আসতে এটা বাধাগ্রস্ত করে, যে কারণে এটি তার পায়ের দিকে ফ্লুইড জমে থাকে এবং তার পা ফুলে যায়। এটা বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে হতে পারে। এখন ধরুন যে ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সির লক্ষণগুলো কি? এক্ষেত্রে পায়ে রক্ত জমে যায়, ফোলা ফোলা ভাব দেখা দেয়, বিশেষ করে গোড়ালির দিকে রক্তের ফোলা ভাব দেখা দিতে পারে। এটি কারো কারো ব্যথা হতে পারে, কারো কারো চুলকানি হতে পারে এবং আরও ত্বকের উপরে গুরুতর প্রভাব ফেলতে পারে, অনেকের আলসার হতে পারে।
অনেকের আবার ডিপ ভেইন থ্রম্বোসিস হতে পারে, পায়ে রক্ত জমাট বেঁধে যেতে পারে, এ ধরনের নানান বিষয়গুলো হয়। কিন্তু ট্রাম্পের যেটি হয়েছে, যুক্তরাষ্ট্রের তরফ থেকে বলা হয়েছে যে এটি একটি সাধারণ বিষয় এবং এই ধরনের বয়সের মানুষের 10 থেকে 35% মানুষ যাদের বয়স 70-এর উপরে আছে তাদের এটি হয়েই যেতে পারে। এখন অতিরিক্ত ওজন যদি বেড়ে যায় এবং কারোর যদি রক্ত জমাট বেঁধে যাওয়ার মতো প্রবণতা থাকে এবং অনেকে যদি দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থেকে কাজগুলো করতে হয় মানুষকে চাকরিতে, তাহলে এই ধরনের প্রবলেমগুলো হতে পারে, এটিও চিকিৎসকদের তরফ থেকে বলা হয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্পের, যেহেতু তিনি মার্কিন প্রেসিডেন্ট, তার সিদ্ধান্তের উপর অনেক কিছু নির্ভর করে, সুতরাং যুক্তরাষ্ট্র অতিরিক্ত সতর্কতা অবলম্বন করেছে এবং ডোনাল্ড ট্রাম্পের শারীরিক পরীক্ষা নিরীক্ষাগুলো ঠিকঠাক মতো করা হচ্ছে এবং এছাড়াও এই প্রবলেম ছাড়া ডোনাল্ড ট্রাম্পের স্বাস্থ্য খুব চমৎকার রয়েছে বলে তারা জানিয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্পের হার্ট ভালো আছে, হার্ট বা কিডনিও ভালো আছে। অর্থাৎ পা ফুলে গেলে অনেকে কিডনি রোগের সঙ্গে এগুলোকে কোরিলেট করে বা মানে মিলিয়ে ফেলতে চায়, তার কিডনিও ভালো আছে, এসব বিষয়গুলো এখন জানানো হয়েছে। হাতে যে প্রবলেমটি হয়েছে, এই প্রবলেমটির জন্য আপনারা তো জেনেছেন যে ডোনাল্ড ট্রাম্পের হ্যান্ডশেক করার কারণে এটি হতে পারে আর কি। যাই হোক, এখন এটি কি ডোনাল্ড ট্রাম্পের এখন কাজের ক্ষমতা কমিয়ে দিতে পারে কি না সেটি একটি বিষয়, এবং এর ফলে ডোনাল্ড ট্রাম্পের সমর্থকদের সমর্থন ট্রাম্পের প্রতি কী ধরনের থাকবে সেটিও একটা বিষয়, এবং তাদের প্রেসিডেন্টের এই স্বাস্থ্য নিয়ে মার্কিন রাজনীতি এখন কিভাবে এটাকে অ্যাড্রেস করবে এবং কিভাবে এটার সঙ্গে রিয়্যাক্ট করবে সেটাও একটা দেখার বিষয়। Thank you so much এই ভিডিও দেখার জন্যে। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।